মুমিন আর কাঁদে মুমিনা, আসবে না নবী আর এ ভুবনে, দেখার হবে না এ জীবনে, আসবে না নবী আর এ ভুবনে, দেখার হবে না এ জীবনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। ভাইজানেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী আমার খায়রুল করুনি করনি, এমন সোনালী যুগ, এমন স্বর্ণ যুগ প্রতিষ্ঠিত করেছিল, এমন স্বর্ণ যুগ নবী আমার প্রতিষ্ঠিত করেছিল, যেই যুগে আল্লাহর ভয় ছাড়া মানুষের কোনো ভয় ছিল না। তাদের হৃদয়ে কেবলমাত্র আল্লাহর ভয় ছিল। মানুষ, হিংস্র পশু, জন্তু, জানোয়ার কারো ভয় ছিল না তাদের হৃদয়ে। আল্লাহ নবী আমার এমন গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। প্রিয় নবী আমার এই যুদ্ধ জিহাদ করে ইসলামটাকে প্রচার করেন নবী আমার। তিনি নিজের চরিত্র দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে নিজেকে উপস্থাপন করেছিলেন। সারা পৃথিবীর মানুষের কাছে ইসলাম দ্বীনটাকে নিজের ক্যারেক্টার, নিজের চরিত্র দিয়ে মানুষের কাছে উপস্থাপন করেছিলেন। না না না, যুদ্ধ জিহাদ তীর তরবারি দিয়ে নবী আমার তিনি ইসলাম প্রচার করেন। নিজের ক্যারেক্টার, নিজের চরিত্র দিয়ে মানুষের কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৌঁছে দিয়েছিলেন। তিনি তীর তলোয়ার যুদ্ধ জিহাদ করে মানুষের কাছে পৌঁছায়। তার এমন আচার, এমন ব্যবহার, এমন চরিত্রবান আল্লাহ রাব্বুল আলামিন তারা কি করেছিলেন, সারা পৃথিবীর মানুষ তার চরিত্র দেখে পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে।
এবং তার সাথী সঙ্গী সাহাবায়ে কেরাম আজমাইন হুজুর, তারা নিজেরা পেটে পাথর বেঁধেছিলেন, কিন্তু তারপরেও তারা নিজের ক্যারেক্টার চরিত্রকে মানুষের কাছে উপস্থাপন করেছে। ও ভাই জানেন, দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার, আমরা সকলেই জানি খন্দকের যুদ্ধে নবী আমার নিজের সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে খাল খনন যখন করছিলেন, আল্লাহ নবী হাবিবুল্লাহ খাল যখন খনন করছিলেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামরা দেখতে পেয়েছিলেন বিশ্ব নবী হাবিবুল্লাহর পেটের মধ্যে নবী আমার পাথর বেঁধে রেখেছিলেন। আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবী তিনি আল্লাহ নবী এই দৃশ্যটি দেখতে পেয়ে যান। আল্লাহ নবীর দৃশ্যটা দেখতে পেয়ে গিয়ে বাড়িতে গুড়গুড় করে বাড়িতে আসলেন, গুটি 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 পায় আল্লাহ নবীর চেহারাটা দেখে, আল্লাহ নবীর ওই বাঁধাটা দেখে, আল্লাহ নবীর পেটেতে পাথর বাঁধা দেখে তিনি বাড়িতে এসে বললেন, বিবি আমার, আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ পেটে দিয়ে পাথর বেঁধে রেখেছেন। ও আমার বিবি, বাড়ি থেকে কিছু খাবার আছে, বাড়ি থেকে কিছু খাবার আছে। আমার নবী বিশ্ব নবীকে আজকে রাতের বেলা আমি দাওয়াত করব। বিবি বাড়িতে কি খাবার আছে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দাওয়াত। বিবি বললেন, আমার প্যারে স্বামী গো, বাড়িতে তেমন কোনো খাবার নাই, মনে হয় এক কেজির কিছুটা অংশ বেশি জবের আটা আছে গো স্বামী। বাবা স্বামী আপনি যান, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে বলে আসুন, হাবিবুল্লাহকে দাওয়াত করে আসুন। সঙ্গে আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দারকে দুই চারজন কি বলবেন, ও আমার স্বামী খবরদার, বারোশো সাহাবীরা খন্দকের ময়দানে তারা সকলে খাল খনন করছে। বাবা স্বামী গো, যদি ওই বারোশো আপনি দাওয়াত দিয়ে দেন, তাহলে মনে হয় সবাই খাবার দেওয়া সম্ভব হবে না। ও আমার স্বামী গো, আপনি আল্লাহ রাসূলের কানে কানে গিয়ে আমাদের দাওয়াতটা পৌঁছে দেবে। আমাদের দাওয়াতটা আল্লাহ নবীর কানে কানে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে বেশি খাবার নাই, অল্প কিছু খাবার আছে গো। ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার দুই চারজন সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আমি আপনার প্রাণপ্রিয় সাহাবী জাবির আমার বাড়িতে রাতের বেলা দাওয়াত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী সাহাবী যখন কানে কানে গুটি গুটি আস্তে আস্তে করে বলছে, ইয়া রাসূলুল্লাহ,
আপনাকে এবং আপনার কয়েকজন সাহাবীকে আজকে রাতের বেলা আমার বাড়ি দাওয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শোনা মাত্রই
এক হাজার দুইশত সাহাবীদেরকে লক্ষ্য করে জোরে চিৎকার করে বললেন,
ও সাহাবীরা,
আজকের জাবের রাদিয়াল্লাহু আনহু তোমাদের সকলকে দাওয়াত।
আল্লাহ নবী প্রাণপ্রিয় সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে গুটি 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 পায় বাড়িতে আসলেন। বাড়িতে এসে বিবি জানকে বললেন, বিবি জান, আল্লাহ নবীর কানে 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 আমি দাওয়াত দিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর আপনার কয়েকজন সাহাবীদের আমার বাড়িতে আজকে দাওয়াত। কিন্তু না না না, আল্লাহ নবী আমার আমার কথাটা শোনা মাত্র, আমার কথাটা শোনা মাত্র বারোশো সাহাবী এক হাজার দুই শত সাহাবীকে আল্লাহ নবী নিজে দাওয়াত করে দিয়েছে।
ও আমার বিবি, তুমি বলতে বলেছিলে আল্লাহ নবী আর কয়েকজন সাহাবীকে দাওয়াত, কিন্তু নবী আমার
আমার জবানের কথা শুনে সাহাবায়ে কেরামদের সকলকে এক
হাজার দুইশত সাহাবীদেরকে দাওয়াত করে দিয়েছিল।
স্ত্রীর কি বিশ্বাস, স্বামীকে বলছেন, আমার প্রাণের স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়ে যাবেন না। আল্লাহ নবী যখন এক হাজার দুই শত সাহাবী অর্থাৎ বারোশো সাহাবীদেরকে দাওয়াত করেছে, নিশ্চয় আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের খাবার ব্যবস্থা তিনি করে দেবে।
নবী আমার যখন দাওয়াত করেছে, নিশ্চিত নবী আমার দাওয়াত যখন করেছে আল্লাহ পাক তাদের খাবারের ব্যবস্থা করে।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী আমার বললেন, বাবা সাহাবী যাবে, চিন্তা করো না বাবা, আমি রাসূলুল্লাহ তোমাকে দুইটি দিক নির্দেশনা দিয়ে দিলাম। বাবা সাহাবী যাবে, আমি তোমাকে ঘোষণা দিলাম বাবা, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তোমার রুটিটা কতক্ষণ পর্যন্ত বানানো আরম্ভ করবে না। যখন আমরা সকলে তোমার বাড়ির মেহমান হয়ে যাব যাবি, তখন তোমার স্ত্রীকে বলবে সে যেন রুটি বানায়, রুটি বানানো বন্ধ না করে। আর একটা কথা, আর একটা কথা হলো, ওই খাসির গোশতগুলো উনানে রেখে দেবে, উনান থেকে যেন একদম একটা মুহূর্তের জন্য নামাবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা মতো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তাই করে।
আল্লাহ নবী প্রাণ প্রিয় বারোশত সাহাবী, এক হাজার দুইশত সাহাবী নিয়ে নবী আমার গুটি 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 পায়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে প্রবেশ করলেন।
আল্লাহ নবী বললেন, জাবির, উনান থেকে হাঁড়ি নামাবি না, আর রুটি এখনই তাওয়া অর্থাৎ রুটি বানানো শুরু করো। তাই করে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সবাই দুজন চারজন পাঁচজন করে একটা একটা খাঞ্জায় সকলে বসে বসে বারো শত সাহাবী, এক হাজার দুইশো সাহাবী তারা বসে বসে।
আল্লাহ নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী আমার নূর নবী, নবী আমার সোনা নবী, তিনি বললেন, ও জাবির, তুমি রুটি নিয়ে আসা আরম্ভ করো। আমার আল্লাহ নবী নুরানি হাত, আল্লাহ নবী আল্লাহ নবী বরকতপূর্ণ হাত দিয়ে সাহাবীদেরকে কারো দুটো, কারো চারটে, কারো ছয়টা, কারো আটটা, এমন করে সাহাবীদের মধ্যে রুটি বন্টন করতে আরম্ভ করলেন, গোশত বন্টন করতে আরম্ভ করলেন। কিন্তু না না, আল্লাহ নবীর বারো শত সাহাবী একেবারে পেট ভরে খানা পিনা কমপ্লিট করে দিলেন। তবুও জাবির রাদিয়াল্লাহু আনহু বাড়িতে রুটি আর গোশতটা এখনো পর্যন্ত একটা যাররা পরিমাণ কমে যায় না। বলেন সুবহানাল্লাহ।
যাররা পরিমাণ গোশত কিংবা রুটির খামির কমে যায়। এত বরকতময় রাসূল, এত বরকতময় নবী, উম্মত আজকে আপনার হয়েছে। কি নবীর উম্মত আজকে আপনার হয়েছে, যে নবী এই শাহাদাত আঙুল দিয়ে জমিন থেকে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যায়।
যে নবী মরা গাছের তলায় গোড়ায় দাঁড়ালে
সে মরা গাছ মহান আল্লাহ রাব্বুল আলামিন জীবিত। কি নবীর উম্মত আজকে আমরা হয়েছি।
যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে
আসমানে চাঁদ খেলা, এত বড় কথা।
আজকে
সারা পৃথিবীর মানুষ আমাদেরকে গণতন্ত্র শেখায়, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার নবী, নবী আমার সোনা নবী আমার আল্লাহ নবী যখন ওয়াফাত হয়ে গেলেন, আল্লাহ নবী যখন পরলোক গমন করলেন, আল্লাহ নবী তিনি যখন পর্দা নিলেন, আল্লাহ নবী ওয়াফাতের পর খেলাফায় আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবীর পরে আল্লাহ পাক যাকে মর্যাদা দিয়েছে,
আল্লাহ পাক যাকে মর্যাদা দিয়েছে, আল্লাহ নবী শিশুকালের বন্ধু, আল্লাহ নবী কিশোরকালের বন্ধু, আল্লাহ নবী হিজরতের সাথী, আল্লাহ রাসূলের হিজরতের বন্ধু, আল্লাহ নবী মক্কার বন্ধু, মদিনার বন্ধু, আল্লাহ নবী আখিরাতের বন্ধু, আল্লাহ নবী জান্নাতের বন্ধু
আবু বকর সিদ্দিক।
আল্লাহ নবীর ওয়াফাতের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন মসজিদ নববী শরীফ ফজর নামাজ সালাত আদায় করে জিকির আজকার করার পর ইশরাকের নামাজ পড়ে সিদ্দিক আকবর প্রতিদিন মসজিদ নববী শরীফের সামনে থেকে হেঁটে হেঁটে কোথায় যেন চলে যায়।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু
তিনি প্রত্যক্ষ করতে থাকে, প্রত্যেকদিন দেখতে থাকে যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর যায় কোথায়,
আবু বকর যায় কোথায়? আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন গুটি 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 পায় মসজিদে নববী শরীফ থেকে, মসজিদে নববী শরীফের সামনে থেকে গুটি গুটি পায় হেঁটে একদম লোকালয়ের মধ্যে চলে যায়, গ্রামের মধ্যে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছেন কোথায় যাচ্ছে আমি দেখব। তিনি দেখলেন অনেকটা দূর একটা লোকালয়ের মধ্যে একটা বাড়িতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি প্রবেশ
কিছু সময় পর
আবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার সেখান থেকে ফিরে ফিরে আসে।
যুগ শ্রেষ্ঠ ইমাম, যুগ শ্রেষ্ঠ খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসার পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গুটি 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 পায় ওই রকম সোজা মসজিদ নববী শরীফের সামনে থেকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই বাড়িটার মধ্যে প্রবেশ করলেন।
বাড়িতে মধ্যে প্রবেশ করে সালাম সালাম দেওয়ার পর বাড়ির মধ্যে থেকে সালামের জবাব জবাব আসার পর দেখছে ঘরের মধ্যে একটা বৃদ্ধা মহিলা,
একজন বৃদ্ধা মহিলা হাঁটতে পারে না, সারা শরীর থেকে রক্ত ঝরছে,
সারা শরীরে ঘা হয়ে গেছে, পুঁজ হয়ে গেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মা আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। বুড়িমা বলছে, সেজন্যই বাবা আমার আবু বকর যদি হতো নিশ্চয়ই আমাকে খিদমত লিপ্ত হয়ে যেত, আমাকে কোনো প্রশ্ন করতো না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার কথা শুনে বুড়িমার কথা শুনে বুড়িমার কণ্ঠটা শুনে বলছো, মা বুড়িমা, আবু বকর কি এমন কাজ করে বাবা? ওই সময় ওই সময় বুড়িমা বলেছিলেন, বুড়িমা জানিয়েছিলেন, ও বাবা ওমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে নয় কালকে নয়, কয়েক বছর ধরে আমি বুড়িমা, আমি চোখে দিয়ে দেখা পাই না, আমি চোখে দেখা পাই না, আমার গায়েতে সারা গায়েতে ঘা হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হুজুরের মধ্যে যখন প্রবেশ করেন, একজন খলিফা, আমাদের ইমাম, আমাদের আমিরুল মুমিনিন, আমাদের নেতা, আমাদের মসজিদ নববী শরীফের ইমাম, তিনি কি করেন? প্রতিদিন আমার কাছে এসে আমার ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে দেয়। ও বাবা ওমর ইবনুল খাত্তাব, শুধু তাই নয় বাবা, আমার বাড়িটা শুধু পরিষ্কার করে দেওয়া, আমার শরীরে রক্ত পুঁজগুলো ভালো করে সুন্দর করে পরিষ্কার করিয়ে দেয়, আমার জন্য খাবার নিয়ে এসে আমি অন্ধ মানুষ দেখা পাই না, আমি অন্ধ মানুষ দেখতে পাই না, আমার কাছে খাবার নিয়ে যুগশ্রেষ্ঠ খলিফা আমিরুল মুমিনিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি আমাকে খাবার খাইয়ে দিয়ে তিনি চলে যান।
আজকে বিশ্বের মানুষ সেই মুসলমানদেরকে আজকে গণতন্ত্র শেখাতে।